আপনি কি CAA নিয়ে ভীষণ চিন্তিত? CAA তে অ্যাপ্লাই করবেন কি করবেন না, কি ডকুমেন্টস লাগবে, আদৌ কি করা উচিত হবে, বাংলাদেশে চলে যেতে হবে না তো, এই সব বিস্তারিত নিয়ে আজকে CAA এর যে ডকুমেন্টস ভেরিফিকেশন করে সেই হিয়ারিং অফিসারের মুখে এ টু জেড শুনতে পাবেন, কি দরকার কি দরকার নেই, কি হলে করতে পারবেন কি না হলে করতে পারবেন না। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। থাম্বনেইল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি খুব খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এখানে CAA তে ভেরিফিকেশন করেন যে হিয়ারিং অফিসার, তার বলিষ্ঠ বক্তব্য এখানে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আপনাদের প্রিয়জনকে শেয়ার করে দেবেন যাদের এই ভিডিওটি খুব দরকার। তো চলুন দেরি না করে শোনা যাক হিয়ারিং অফিসার অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন অফিসার কি বলেন।
আছে। তবে আমি কয়েকটা জিনিস নিয়ে বলবো যেগুলো বিশেষ প্রয়োজন, যেগুলো আপনাদের জানার দরকার। তো দেখুন, আমি প্রথমেই বলবো যে এই সিএ CAA বিষয়টা নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা ভয় ভীতি ধারণা আছে। তো আমি বলবো আপনারা কেউ ভয় পাবেন না, সবাই এগিয়ে আসুন এবং আপনাদের যত মানুষজন জানাশোনা আছে তাদেরও কেউ অনুপ্রাণিত করুন যাতে তারাও এগিয়ে আসেন এবং এই সিএটা তারা করে নিতে পারেন। কেননা এটা আপনাদের একমাত্র সিকিউরিটি হবে, এটা আপনাদেরকে করতেই হবে। তো এর জন্য করতে গেলে আপনাদেরকে অনেক কিছু ডকুমেন্টস লাগে। আমি যেটা উপলব্ধি করেছি এই ভেরিফিকেশন করতে গিয়ে যে আপনাদের অনেকের ডকুমেন্টস গুলো ঠিক থাকে না, যার জন্য আপনাদেরকে বারবার ডেট দিতে হয়। আমার আমার গতকালকে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমার এখানে প্রায় বারোশো পঞ্চাশের মতো অ্যাপ্লিকেশন জমা হয়েছে। তার মধ্যে আমরা অলরেডি ফাইভ হান্ড্রেডের মতো ডিসপোজ অফ করে দিতে পেরেছি। এখনো আমাদের সাতশো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এখন ডেট বলতে পারেন। এই সাতশো অ্যাপ্লিকেশন আমি খুব তাড়াতাড়ি ডিসপোজ অফ করবো। তার জন্য আপনাদেরকেই সঠিক ডকুমেন্ট নিয়ে আমার কাছে উপস্থিত হতে হবে। একদম সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, একদিনেই আপনাদের কাজ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে কথা মঞ্চে দাঁড়িয়ে। কিন্তু যার ডকুমেন্টস ঠিক থাকবে না তাকে আমাকে বারবার আমরা সবাই জানি। অনলি টু ডকুমেন্টস হচ্ছে ভাইটাল ডকুমেন্টস, that is একটা হচ্ছে বাংলাদেশের ডকুমেন্ট, সেটা আপনারা অরিজিনাল আনুন বা জেরক্স আনুন বা সার্টিফাইড কপি আনুন বা স্ক্যান কপি আনুন, আমি অ্যাকসেপ্ট করবো, কিন্তু আপনাদেরকে আনতে হবে। গত দিন একজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, জানি না উনি এখানে উপস্থিত আছেন কিনা, তিনি কোনো ডকুমেন্টই আনতে পারেননি। উনি কান্নাকাটি করছেন করে দেওয়ার জন্য। আমার কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা।
একটা ডকুমেন্ট আপনাদেরকে দিতেই হবে, বাংলাদেশের ডকুমেন্ট দিতেই হবে একটা, আর একটা ইন্ডিয়ান ডকুমেন্ট, যেটা আমাদের এমএলএ সাহেব বারবার বলে গেছেন ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে হতে হবে। বাকি সব আপনারা আপনারা এখানেই বানাতে পারবেন, যেগুলো অ্যাফিডেভিট দরকার সেগুলো এখানে বানাবেন, ফর্ম ফিল আপ আমাদের অনলাইন পোর্টালে হয়, সেগুলো আপনারা সব করতে পারবেন। আপনাদেরকে আর একটা ব্যাপারে তার আগে আমি একটা কথা জিজ্ঞাসা করি, এর মধ্যে কতজন আছেন যে আপনারা অলরেডি সিএএ পেয়ে গেছেন? পেয়ে গেছেন কারা একটু হাত তুলুন। সার্টিফিকেট? আচ্ছা, ভেরি গুড। এখন আপনারা অনেকেই আছেন যারা এখনো পাননি, মোর দেন মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট আপনারা বসে আছেন যাদের এখনো সিএএ ভেরিফিকেশনও হয়নি সম্ভবত। তো আপনারা আসুন, সঠিক ডকুমেন্ট নিয়ে আমার কাছে আসুন, আপনারা এগিয়ে আসুন, আমরা চেষ্টা করব ফার্স্ট ডেতেই আপনাদের সার্টিফিকেটটা যাতে তৈরি হয় তার ব্যবস্থা করে দেওয়া, কিন্তু সব আইন মেনে হবে। আমার এমএলএ সাহেবও বারবার বলেছেন আইন মেনে কাজ করতে হবে, আমাদেরকেও আইন মেনে কাজ করতে হবে, আপনারাও সেই জন্য ডকুমেন্টস নিয়ে আসবেন। আর একটা কথা আমি বিশেষভাবে আপনাদেরকে বলে দেবো, আমার কাছে অনেক রকম রিপোর্ট আসছিল যে বিভিন্ন দালালরা নানানভাবে টাকা পয়সা লেনদেন করে নানানভাবে সিএএ করার প্রতিশ্রুতি দিচ্ছে। তো আমি বলবো এই সমস্ত গুজবে বা এই সমস্ত দালালদের পাল্লায় আপনারা পড়বেন না, আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন করুন এবং আপনাদের আমাদের টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার আছে, সেখানে কথা বলতে পারবেন। আর এত সুন্দর একটা বাঙালি মঞ্চ মঞ্চ তৈরি হয়েছে যেখানে আপনাদেরকে সহযোগিতা করছে, সেখানে আপনারা যান, তাদের সহযোগিতা নিন, ঠিকভাবে অ্যাপ্লিকেশন পূরণ করুন, ডকুমেন্টস দিন, আপনাদের কাজ হয়ে যাবে। এইটুকু আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। ডকুমেন্টস ভেরিফিকেশনে আমি কিছু প্রবলেম ফেস করেছি, সেইগুলো আমি একটু আপনাদের সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, কেননা তাতে যদি সেই জিনিসগুলো যদি আপনারা ঠিকভাবে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের ফার্স্ট ডেটেই হয়ে যাওয়ার চান্সটা থাকবে। অনেক বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি যে নাম, সারনেম, টাইটেল এগুলোতে মিসম্যাচ থাকে। আপনাদের একটা সার্টিফিকেটে একরকম নাম আছে, টাইটেল আর একটা সার্টিফিকেটে অন্যরকম আছে, বা বিয়ের আগে একরকম নাম ছিল, বিয়ের পরে একরকম নাম হয়েছে। এই সমস্ত ব্যাপারে আপনারা আপনাদের যে অ্যাফিডেভিট গুলো ঠিক করে তৈরি করে নিয়ে আসবেন। একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে অ্যাফিডেভিট লাগে, আর একটা অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে করতে হবে লোকাল নিউজ পেপার। এই দুটো ডকুমেন্ট কিন্তু লাগবে। আমাকে অনেক লোককে রিশিডিউল করতে হয়েছে, বারবার ডেট দিতে হয়েছে এই ডকুমেন্টস গুলো না থাকার জন্য। যার জন্য কি হচ্ছে, আপনাদের অ্যাপ্লিকেশন গুলোই পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্রসেস করতে পারছি না। তো আপনারা যাদের আপনারা ডকুমেন্টস গুলো আপলোড করার আগে ভালোভাবে দেখে নেবেন কোথাও মিসম্যাচ আছে কিনা। যদি মিসম্যাচ কিছু থাকে সেটাকে সংশোধন করে বা অ্যাফিডেভিট করে তারপরে আপলোড করবেন এবং সেইভাবে ডকুমেন্টস গুলো নিয়ে আসবেন, তাহলে আমরা আপনাদের কাজগুলো অতি দ্রুতগত হিসাবে করতে পারবো। আমি শেষ করার আগে আপনাদেরকে আবার বলবো, আপনারা এই সিএএ করার জন্য ভয় পাবেন না। আপনারা ভাববেন না যে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সিএএ করতে আসার জন্য আমাদের রিজেকশন হয়ে গেলে পাঠিয়ে দেবে, তেমন কোনো ব্যাপার নাই। আপনাদের রিজেকশন হতেই পারে, রিজেকশন হলেও ভয় নেই, আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যতক্ষণ পর্যন্ত ডকুমেন্ট জোগাড় করতে না পারবেন ততক্ষণ পর্যন্তই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কাজেই ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আর টোল ফ্রি নাম্বার বলে দিয়েছি, টোল ফ্রি নাম্বারটা আমি বলে দিচ্ছি ওয়ান জিরো থ্রি টু। এই ওয়ান জিরো থ্রি টু নাম্বারটা আটটা থেকে সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে, আপনারা সেখানেও কথা বলতে পারেন, সেখান থেকেও অ্যাডভাইস নিতে পারেন। তো যাক, আমি শেষ করার আগে আজকে এত সুন্দরভাবে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এখনো চলছে, সেই জন্য এখানকার যে অর্গানাইজার্স রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, আমার ওয়ার্ম উইশেস তাদের সাথে এবং আপনাদের সাথেও থাকলো। আমি আবার শেষ করার আগে একই কথা বলবো যে আপনারা এগিয়ে আসুন, আমি আপনাদের পাশে আছি। Thank you.
তো আশা রাখছি আপনারা এই অফিসারের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনেছেন, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে সিএ তে অ্যাপ্লাই করা উচিত কি উচিত নয়, কি কি ডকুমেন্টস হলে করতে পারবেন। মাত্র দুটো ডকুমেন্টস, একটা বাংলাদেশ, একটা ইন্ডিয়ান ডকুমেন্টস। তাই যাদের সিএএ তে অ্যাপ্লাই করা খুব জরুরি বা দরকার, তারা তাদের ডকুমেন্টসগুলো আগে সংশোধন করুন। হয়তো দেখা যাচ্ছে কারো এক ডকুমেন্টসে নাম এক, টাইটেল এক, অন্য ডকুমেন্টসে নাম এক, টাইটেল আলাদা। এই ধরনের সমস্যায় যারা জর্জরিত আছেন তারা আগে ডকুমেন্টসগুলো আগে সংশোধন করুন, যাতে করে এই ভেরিফিকেশন অফিসারদের বারবার ডেট দিতে না হয়। আপনি যদি সঠিক ডকুমেন্টস দিতে পারেন তাহলে আপনি ইমিডিয়েট সিএএ সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন, এই আশ্বস্ত তিনি করেছেন। তো আশা রাখছি ভিডিওতে সবাই উপকৃত হয়েছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।